নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমরা যারা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে, তোমাদের পরীক্ষার আর দশ দিন বাকি, আর তোমরা অঙ্ক বিষয়টি নিয়ে চিন্তায় রয়েছো, কারণ তোমরা অনেকেই রয়েছো এমন ছাত্র যারা অঙ্ক খুব একটা ভালো পড়ো না বা অঙ্ক করতে তোমাদের খুব একটা ভালো লাগে না। তাই তোমরা চাইছো যে এমন কি উপায় রয়েছে যে উপায়টি যদি আমরা ফলো করি, দশ দিনের মধ্যে আমরা যদি ভালো করে পড়াশোনা করি, তাহলে আমরা মাধ্যমিকে সসম্মানে অর্থাৎ ভালো নাম্বার পেয়ে পাস করে যাব। তাই তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম মাত্র দশ দিন পরে সবথেকে কম পড়াশোনা করে মাধ্যমিকে অঙ্কে পাশ করার কৌশল। তাই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটিকে পুরোটা দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ব্যাপারে যে কোনো আপডেট তোমাদের কাছে আগে পৌঁছায়। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের মোট পরীক্ষা হয় একশো নাম্বারে, এর মধ্যে নব্বই নাম্বার লিখিত এবং দশ নাম্বার প্রজেক্ট, অর্থাৎ তোমাদের পাঁচ নাম্বার পঁচিশে। এবং প্রজেক্টে তোমরা দশতে দশই পাও প্রত্যেক স্কুল থেকে। তাই তোমাদের পাস করার জন্য লাগবে আর মাত্র পনেরো নাম্বার। এই পনেরো নাম্বারের জন্য তোমরা করবে কি, একটি উপপাদ্য করার চেষ্টা করবে। তোমরা যদি তোমাদের যে সমস্ত স্যারের কাছে তোমরা টিউশন পড়ো কিংবা ইউটিউবে বিভিন্ন স্যারের চ্যানেল রয়েছে, তোমরা যদি ভালো করে দেখো, যদি দুটো থেকে তিনটে উপপাদ্য তোমরা প্র্যাকটিস করে যাও, একটি অবশ্যই কমন পাবে, পাঁচে পাঁচই পেয়ে যাবে। তারপরে সম্পাদ্যও তাই, যদি একটু চেষ্টা করো বাকি দশ দিন তোমরা এখানেও পাঁচ পাবে। তারপরে তোমাদের এমসিকিউ থাকে ছটি, অর্থাৎ ছয় মার্ক। তোমরা যদি আন্দাজেও টিক মেরে আসো তোমরা তিন চার নাম্বার পেতে পারো। তারপরে রয়েছে তোমাদের সত্য মিথ্যা। সত্য মিথ্যাও তাই, তোমরা যদি আন্দাজে সত্য কিংবা মিথ্যা লিখে আসো তোমরা এখানেও তিন থেকে চার নাম্বার পেতে পারবে। এরপরে রয়েছে তোমাদের রাশিবিজ্ঞান। দেখো, আমি রাশিবিজ্ঞানটাকে এই কারণে চয়েস করেছি কারণ তোমাদের ক্লাস টেনের সিলেবাসে রাশিবিজ্ঞান হচ্ছে সবথেকে সহজ। সমস্ত রকম ছাত্র, একটু কমা থেকে খুব উচ্চমানের ছাত্র সবাই করতে পারে। তাই তোমাদের কাছে রাশিবিজ্ঞানটা করা সহজ অন্যান্য অঙ্কের থেকে। তোমরা যদি চেষ্টা করো বাকি দশ দিন তোমরা অবশ্যই পারবে। আর রাশিবিজ্ঞানের সবথেকে বিশেষত্ব ব্যাপার, কমন চলে আসে, বাকি অঙ্কগুলো কমন আসে না, ঠিক আছে? বা তোমরা যদি একশোখানা অঙ্ক করে যাও তোমরা কমন পেতেও পারো, নাও পেতে পারো, কিন্তু রাশিবিজ্ঞান তোমরা যদি হাতে গুনে চার পাঁচটা অঙ্ক করে যাও, ওর মধ্যে থেকে দুটো অবশ্যই কমন পেয়ে যাবে, অর্থাৎ আট নাম্বার।
এবার তোমরা হিসাব করে দেখো, তোমরা প্রজেক্টে পাচ্ছ দশ নাম্বার, উপপাদ্যে পাঁচ, সম্পাদ্যে পাঁচ, এমসিকিউয়ে ছয়, ছয় পাবে কি চার পাবে বা তিন পাবে সেটা পরের কথা, ছয় ধরে রাখলাম। তারপরে সত্য মিথ্যায় ছয় নাম্বার এবং রাশিবিজ্ঞানে আট নাম্বার। হিসাব করে দেখো তোমাদের হয়ে যাচ্ছে চল্লিশ নাম্বার। তাহলে তোমাদের হয়ে যাচ্ছে চল্লিশ নাম্বার। এর মধ্যে তোমরা পঁচিশ, তোমাদের পাঁচ নাম্বার, তোমরা যাই পাও না কেন পঁচিশের বেশি তো পাবে। তাই তোমরা এই নিয়মে আজ থেকে পড়াশোনা শুরু করে দাও, অর্থাৎ তোমাদের পাস করার চিন্তা তোমাদের দূর হয়ে যাচ্ছে। তাই বাকি দশ দিন তোমরা আমার এই ফর্মুলা মেনে পড়াশোনা করো, তোমরা অবশ্যই সাকসেস পাবে এবং সসম্মানে ভালো নাম্বার পেয়ে পাস করে যাবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছায়।